যে পুলিশ আসামি গ্রেপ্তার করবেন না, আদালত থেকে আসামিরা দ্রুত জামিন পাচ্ছে, তো সেই দাবির প্রেক্ষিতে তারা আজকে সড়ক অবরোধ করেছিল। আপনাদের
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আপনি ইতিমধ্যে দেখেছেন আমরা ছাত্র প্রতিনিধিদের সাথে কথা বলেছি এবং তাদের যে আন্দোলনের ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো নিয়ে তাদের সাথে আমরা একটা আলোচনা টেবিলে বসতে চাই এবং আগামীকাল সময়টা আমরা এখন নির্ধারণ করিনি, বাট আগামীকাল আমি সম্মানিত জেলা প্রশাসক স্যারের সাথে কথা বলি এবং তাদের সাথে কথা বলে একটা সময় নির্ধারণ করে তাদের সাথে বসে তাদের আন্দোলনের ইস্যুগুলো আমরা আরও আলোচনা টেবিলে শুনতে চাই। আপাতত সেই পর্যন্ত তারা কর্মসূচি স্থগিত করেছে। আমার মনে হয় যে আমরা যদি তাদেরকে তাদের যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো সময়ে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে খুব দ্রুততম সময়ের মধ্যেই আমরা আইনগতভাবেই তাদের প্রত্যেকটি ইস্যু আমরা নিরসন করব। এই এই কমিটমেন্ট তাদেরকে আমরা দিয়েছি এবং প্রশাসন সবসময় ছাত্রদের ছাত্রদের পক্ষে থাকে এবং ছাত্রদের যে নতুন বাংলাদেশ গড়ার চেতনা, নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় তারা নিয়েছে সেই চেতনার সাথে একমত পোষণ করে এবং তাদের আন্দোলনের ইস্যুগুলো আমার অনেকগুলো ইস্যু আমার খুব যৌক্তিক মনে হয়েছে এবং মনে হয় যে এগুলো আমরা বসে এবং চমৎকারভাবে আমরা সমাধান করতে পারব।
ধন্যবাদ। আপনার নাম?
জি, আমি অতিরিক্ত জেলা জেলা ম্যাজিস্ট্রেট জামালপুর এ কে এম আব্দুল্লাহ বিন রশিদ। জি, ধন্যবাদ।
ওই যে না না না, এই যে উনি আছে,
জি,
একটু আগান আপনি।
উনি মোটামুটি না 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 না,
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে
আমি আচ্ছা আচ্ছা সমস্যা নেই, সেই বিষয়টা আমি বলছি, don't worry, আমি বলি সেই কি প্রশ্নটা কি রয়েছে বলেন।
আচ্ছা, আসো।
প্রত্যেকটা ওয়ারেন্টগুলো তামিলের জন্য আমরা পুলিশ বিভাগকে দ্রুত, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা দ্রুত সময়ের মধ্যে তামিল করতে হবে এই ব্যাপারে জোর জোর দেওয়া হয়েছে এবং আমাদের কোনো যাতে এই আলোচিত যে মামলাগুলো রয়েছে, আপনি জানেন যে জুলাই আগস্টের পরে যে আলোচিত মামলাগুলো রয়েছে এবং বিশেষ করে আমাদের ছাত্র জনতার এগেনস্টে যদি কোনো মামলা থাকে অথবা ওই সময় যারা ক্ষমতাসীন ছিল তাদের এগেনস্টে যদি কোনো মামলা থাকে, সেই মামলাগুলো যেন আইনগতভাবে কোনো ফাঁক ফুকরে না বেরিয়ে যেতে পারে এই ব্যাপারে আমরা আমাদের যে জেলা জজ স্যার রয়েছে তাদের সাথে আমাদের ডিসি স্যার ইতিমধ্যে কথা বলেছে, যাতে করে আমার মনে হয় যে আইনগত কোনো দুর্বলতার কারণে কেউ যেন কোনো আসামি যেন বের হয়ে না যেতে পারে, কোনো দাগি আসামি যেন বের হয়ে না যেতে পারে, এই বিষয়টা নিশ্চিত করা।
খুব দ্রুত জামিন হয়ে যাচ্ছে এই বিষয়টা।
আমরা বলি জামিন হচ্ছে একটা পার্ট অফ জাস্টিস। আপনি জানেন যে এটা একটা বিচারিক প্রক্রিয়ারই একটা অংশ। এরপরও এরপরও আমাদের যারা পিপি পিপি মহোদয় সহ আমাদের এডিশনাল পিপি এবং এপিপি রয়েছে তাদের কাছে আমরা মেসেজ পৌঁছে দিব, যদি সরকারের পক্ষ থেকে প্রসিকিউশনে কোনো দুর্বলতা থাকে এই বিষয়গুলো যারা শক্ত হাতে দেখা হয় বিষয়টা আমরা নিশ্চিত করবো।
জি, ধন্যবাদ ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আচ্ছা।